আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আর রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম আমাদের প্রাণপ্রিয় সুপ্রিয় বড় ভাই, ভাইকে ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি।
কি অবস্থা বলেন তো আজকে?
উনি সাহেবের তো শোনেন অবস্থা।
আচ্ছা উনি, আচ্ছা যাই হোক, কত চাইছেন এটা? কত চাইছেন কোন?
82 ভাই।
82,000। 82,000, একেবারে এ গ্রেডের বাচ্চা। দর্শক দেখছিলেন 82,000 চাইছে ভাই। আর সুন্দর কোয়ালিটি ফুল।
ভিডিও করতে পারে, ভিডিও করতে
নাভিটা দেখি, নাভিটা শাহীওয়াল বাচ্চা, এ গ্রেডের বাচ্চা,
আচ্ছা বা ওই 5,000 মিলে যাবো, 60,000।
শাহীওয়াল বাচ্চা। টার্গেট কত ভাই?
75 টাকা বিক্রি হবে ভাই।
75। আচ্ছা সুন্দর বাচ্চা, সব সময় থাকে না, আর হাটে আসলে পাবে তো আপনার কাছে। আচ্ছা দর্শক শুনছিলেন ভাইয়ের কাছে পাবেন সবসময় গরু, এই ক্লাসের বাচ্চাগুলো। দর্শক দেখছিলাম এখানে বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা আজকে? এই দুটা? কত ভাই দাম জোড়াটা?
জোড়াটা না ভাই, এটা যাচ্ছে 58, এটা যাচ্ছে 68।
এটা 58, একদম ফিক্স কত?
একবারে ফিক্স 55,
55। শাহীওয়াল বাচ্চা একবারে ফিক্স 55। আর এটা কত একবার ফিক্সড?
65, 62 পর্যন্ত রাখা যাবে।
65। 62 পর্যন্ত রাখা যাবে। শাহীওয়াল বাচ্চা 62 পর্যন্ত রাখা যাবে। বেশ কালারফুল বাচ্চাগুলো, ভাইয়ের কালেকশন সব সময় থাকে ওনার কাছে কালেকশন। এইখানে দেখছিলাম বেশ সুন্দর মানের শাহীওয়াল বাচ্চা, এ গ্রেডের বাচ্চা। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
কেমন বাজারের পরিস্থিতি কেমন ভাইজান?
বাজার পরিস্থিতি ভালো না ভাই,
ভালো না? আচ্ছা এই যে হাট সেরা মালটা কত চাইছেন?
75 চাই।
বেচা কিনা 74-এর ভিতরে হলে দেওয়া যাবে। দর্শক শুনছিলেন 74-এর ভিতর দেওয়া যাবে। দর্শক শুনছিলেন এখানে বেশ কোয়ালিটি ফুল বাচ্চাগুলো।
পড়ছে পড়ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এইটা কত? এটা 82,000। দর্শক শুনছিলেন, 82,000 চাই। কোয়ালিটি ফুল, নাভিটাই সেরা, 100 100 বাচ্চা, 82 চাই। বেচা কিনা কত একবারে?
76 দাম।
ওই পাশেরটা, ওই পাশেরটা একবারে কত?
52, 48।
48। 48 একবারে। দর্শক শুনছিলেন, একবারে 48। কোয়ালিটি ফুল, কালারফুল বাচ্চাগুলো। চাচা এটা কত বা
কত চাওয়া?
বেচা কিনা?
65।
65। ছিলাম আমরা, 65 হলে বিক্রি করবে। শাহীওয়ালের ষাড় বাচ্চা, কোয়ালিটি ফুল, কালারফুল। এটা কত চাচা বা? কত দাম বা চাচা?
55 চাষি।
বেচা কিনা কত একবারে?
বেচা কিনা একবারে 50।
50। আমদানি ভরপুর আমরা দেখছিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি ব্যাপার হাটে ঘাটে দেখা যাচ্ছে না কেন আপনার?
বাজার খারাপ ভাই খুব, গরুর আমদানি, গরু নেওয়ার লোক নাই।
আচ্ছা, এই যে সেরাটা কত? 62 60 কয়। কত হলে বেচাবেন লাস্ট?
63 হলে বেশ।
আর এটা
এটা 2000 কম 60।
58। 58 হলে বিক্রি করবে। দর্শক শুনছিলেন, কোয়ালিটি কালারফুল বাচ্চাগুলো, বাচ্চা একের একের কালারফুল বাচ্চা, সুন্দর সুন্দর মানের বাচ্চাগুলো। এটা কত বা চাচা বেচা কিনা? 45-46 হলে দেওয়া যাবে। শাহীওয়াল বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন বাচ্চা,
তুই করে নি।
শাহীওয়াল বাচ্চা। এ জোড়া কত বড় ভাই? জোড়া কত? জোড়া 90। বেচা কিনা কত একবারে? হ্যাঁ, 86।
86।
86,000। দর্শক শুনছিলেন, একবারে 86,000। কোয়ালিটি ফুল, কালারফুল বাচ্চা, শাহীওয়াল বাচ্চা।
কি খবর? কত? 52। বেচা কিনা একবারে?
একবারে 47।
একবারে 47। শাহীওয়াল বাচ্চা, একবারে 47। সেই বাচ্চা, সেই বাচ্চা। কয়টা নিয়েছিলেন আজকে? বিক্রি কটা?
দুইটা আছে, দুইটা আছে।
আর দুইটা আছে। বাজার খারাপ। কি খবর মহাজন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
এটা কত
এটা চা দাম 58 ভাই,
বেচা কিনা একবারে?
55 56।
55 56, 55 56।
জি,
এই পাশেরটা
এটা চা দাম 47, বেচা কিনা 45।
বেচা কিনা 45। এই পাশেরটা
এটা চা দাম 42 ভাই,
বেচা
40 41।
40 41। শাহীওয়াল বাচ্চা, কালারফুল বাচ্চা,
পাঁচশো গলার ঝুল দেখেন ভাই,
সুন্দর সুন্দর,
গলার ঝুল দেখেন,
মাশাআল্লাহ অনেক সুন্দর
অরিজিনাল শাহীওয়াল ভাই।
শাহীওয়াল, শাহীওয়াল বাচ্চা, কালারফুল। জোড়া কত ভাইজান?
দুটো চাচ্ছি 115,000 ভাই, 15।
100। বেচা কিনা কত?
10-এর মধ্যে হলে বেচনো হয় ভাই,
কতর ভিতর?
10 হলে বেচনো হয়।
10 হলে বিক্রি করলেন হয়। 10। শাহীওয়াল বাচ্চা 10 হলে বিক্রি করবেন উনি। শাহীওয়াল বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চা। কাস্টমার কত বলে ভাই?
5,000 6,000 বলে ভাই।
5-6 বলে। 10-এর ভিতর টার্গেট। দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই পর্যন্ত আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।